হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইরানী রাজকন্যা শাহরবানুর বিয়ের কাহিনী ইসলামী ঐতিহ্যে বিশেষভাবে আলোচিত একটি ঘটনা। শাহরবানু ছিলেন পারস্যের শেষ শাসনীয় সম্রাট ইয়াজদেগারের কন্যা। শাসনীয় সাম্রাজ্য মুসলিম বিজয়ের ফলে তখন পতনের মুখে পড়ে। তখন মুসলিম বাহিনীর হাতে অনেক পারস্যবাসী বন্দী হন। ঐতিহাসিকদের মতে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বা কিছু বর্ণনা অনুযায়ী হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতকালে বন্দীদের মধ্যে শাহরবানুকেও মদিনায় আনা হয়। তাকে সম্মানের সঙ্গে রাখা হয় এবং শেষ পর্যন্ত তাকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে বিবাহ দেওয়া হয়। বিবাহের পর শাহরবানু ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মুসলিম সমাজের একজন সম্মানিত নারীতে পরিণত হন। তিনি ইমাম জয়নুল আবেদিন ইমাম আলী ইবনে হুসাইন রহমতুল্লাহর মাতা ছিলেন, যিনি কারবালার ঘটনার পর শিয়াদের চতুর্থ ইমাম হিসেবে পরিচিত হন। এই ঘটনা সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে, কিন্তু ঐতিহাসিকগণ দাবি করেন শাহরবানু হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী ছিলেন। আবার কেউ কেউ বলেন তার এই নামের অস্তিত্বের বিষয়ে নিশ্চিত প্রমাণ নেই এবং এটি পরবর্তী যুগের গল্পও হতে পারে। তবে শিয়া ঐতিহ্যে এই কাহিনী বিশেষভাবে গুরুত্ব পায় এবং শাহরবানুকে সাইয়্যিদা শাহরবানু নামে সম্মানিত করা হয়। বন্ধুরা, যদি কাহিনীটি সত্য হয়ে থাকে তবে এটি ইসলামের উদারতা ও বিজিত জাতির প্রতি সম্মানের একটি উদাহরণ। এটি প্রমাণ করে যে ইসলামে বন্দীদেরও যথাযথ সম্মান ও মর্যাদা প্রদান করা হয় এবং তাদের নতুন জীবনে প্রবেশের সুযোগ দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।